কেউ তো আসেনি। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট জয়েন করো।
कैसा
হ্যালো, হাই,
कैसे हो? খুব ভালো।
খুব ভালো আছি।
লাইক দাও।
সবাই একটু চটপট জয়েন করো। চারজন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো সবাই। তোমরা সবাই কেমন আছো? আমার বাড়ি নবদ্বীপে গো।
দাদা দাদা ডিউটিতে আছে। শুভ দুপুর সকলকে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়ে গেছে? Good afternoon. তোমার বাড়ি কোথায় গো দিদি ভাই? আমার বাড়ি নদিয়ার নবদ্বীপে গো। আমার বাড়ি নদিয়া নবদ্বীপে। তুমি কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো। হাই হ্যালো, আমাকে চিনতে পারছো বলো দিদি ভাই? তুমি আমাকে আমার পোস্টে লাইক কমেন্ট করো। আর রিয়া বোনের লাইভে তোমা রিয়া বোনের লাইভে তোমাকে বন্ধু করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। তো সবার দুপুরের লাঞ্চ কি হলো সবাই কমেন্ট করো। কোন দেশের পড়ি গো তুমি? আমি নদিয়ার নবদ্বীপের পড়ি গো। হাই হ্যালো, আমি কিছু করি না। আচ্ছা, হাই হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
মানে কি করবে? ও থাকবে, আমার বলা দরকার নেই। দারুণ। তরুণ ভাইয়ের সাথে কথা বল, তখন বললাম যে আমি তোমাকে বন্ধু করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনতে পারছো না? চিনতে পারছি না, কে তুমি বলো? ম্যাম আপনার ভিডিওগুলো ভালো লাগে দেখতে, ধন্যবাদ গো ভিডিওগুলো দেখার জন্য। রিয়া রিয়া আচ্ছা,
তোমরা আগে আমাকে ইনবক্স করে নিও, তারপর আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। তোমরা ইনবক্স করলে কিন্তু যারা যারা আমার অনুষ্ঠানটা ওয়াচিং করছো তাদের ওয়াচিংটা উঠে আসে, আমি দেখতে পাই।
কি এটা ভুলে গেছো? আমার বাড়ি নবদ্বীপে। তোমার বাড়ি নবদ্বীপে কোথায় গো? অঙ্কুশ এখানে, অঙ্কুশ এখানে।
বিকাশ দা, thank you বিকাশ দা, অনেক অনেক ভালোবাসা তোমাকে।
আচ্ছা কোন অঙ্কুশ?
চলে আসলাম দিদি ভাই।
কেমন আছো দিদি ভাই?
তোমরা না আসলে অনুষ্ঠান কি করে হবে?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোমরা যখন আমার কমেন্ট বক্সে না আসবে, কমেন্ট বক্সে
হাই হ্যালো হ্যালো ম্যাম, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদীয়া নবদ্বীপ। এগুলো কি দিচ্ছে? আমি তোমার লাইভে কোনোদিন আসিনি, এই প্রথম। ধন্যবাদ ধন্যবাদ আসার জন্য, ফার্স্ট টাইম আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অন রইলাম দি ভাই, একদম একদম ধন্যবাদ গো, অসংখ্য ধন্যবাদ। লাইভ লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। রিয়া নবদ্বীপে কোথায় বাড়ি? আমার বাড়ি নবদ্বীপ সেবার সংঘ স্ট্যান্ড রোডে গো, তোমার বাড়ি কোথায় একটু বলো। হাই দিদি, হাই হ্যালো, জায়গার নাম বলো। নবদ্বীপ সেবার সংঘ স্ট্র্যান্ড রোড। অঙ্কুশ আমি দেখেছি তোমাকে।
मैं हूँ तू दास तेरे पास,
ছে রঞ্জিত, কোন রঞ্জিতের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কিন্তু তোমাকে অনেক আগেই বন্ধু করে নিয়েছি। ধন্যবাদ দিদি ভাই, ধন্যবাদ।
मैं हूँ तू दास तेरे पास।
ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি।
আমি ভালো আছি, এই তো ডিউটি থেকে ঘরে আসলাম। আচ্ছা আচ্ছা, ডিউটি থেকে ঘরে আসলে, কিন্তু তোমার বাড়িটা কোথায়? ভালো আছি, এই তো ডিউটি থেকে ঘরে আসলাম। তোমার কথার সাউন্ড ভালো বুঝতে পারছি না। আমার কথার সাউন্ড ভালো বুঝতে পারছো না? সবার কি সেম প্রবলেম হচ্ছে? রিয়া, আমার বাড়ি হচ্ছে পারুলিয়ায়। তাই জামার, হ্যাঁ হ্যাঁ গেছি গেছি, জামালপুরে গেছি।
কৃষি
জি সরকার ভালো, আচ্ছা খুব ভালো থাকো। আমি সব করবো না কিন্তু, বেরিয়ে যাবো। দুপুরে কি দিয়ে ভাত খেলে? আজকে দুপুরে ভাত খেয়েছি, শনিবার যেহেতু নিরামিষ হয়েছে। কাট একটু। আমি বাংলাদেশ থেকে বলছি, ধন্যবাদ বাংলাদেশ থেকে বলার জন্য। ব্লু করে দাও, করে দিয়েছি, সবাইকে করে দিয়েছি। করিস, করে দে তাহলে, করে দে একটু। তো কই একজন কমেন্ট করেছে কি, সেবা সঙ্গন, সেবা হাই রোডের দিকে? না না হাই রোড না, নবদ্বীপ সমাজবাড়ির নাম শুনেছো? সমাজবাড়ির ওখানে গো, তাই বাড়ি নদিয়া নবদ্বীপে গো। দিয়েছি, ধন্যবাদ ধন্যবাদ, লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। ব্লু করে দাও, দিয়েছি, দেখে নাও, দিয়েছি।
অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা আমাকে দেওয়ার জন্য।
আচ্ছা, কোনো কারণে জানি না কেন ব্লুটা করা যাচ্ছে না, হয়তো কোনো প্রবলেম হচ্ছে বা হয়তো আমি ঠিকঠাকভাবে পাচ্ছি না, কারণ আমি তো ইউটিউবে সেরকম লাইভে আসি না, খুব কমই আসি লাইভে।
আর শঙ্কর গায়েন যত আমি কেন পাবো তার কাছে কমেন্ট করে
এই নিয়ে আমার মনে হয় তিন দিন না চার দিন হলো ইউটিউবের লাইভ। তো যাই হোক, আমি শিখে নিয়ে তোমাদের নেক্সট দিন থেকে ব্লু করে দেবো। তো সরি, কেউ কিছু মনে করো না।
কথাটা জানাও, এটা অনেকটা বড় করে গেছে,
হ্যালো,
উৎসাহিত হয়েছি তোমাদের ভালোবাসায়। তুমি আমাকে পরে ইনবক্স করো, আমি তোমাকে এই সমস্ত জিনিসগুলো বলে দেবো। শঙ্কর গায়েন আমার পরিবারের সবাই ভালো আছেন, একদম একদম সবাই কেমন। Riya thank you so much. Subrata, একটু আগে বলছিলাম না, যেমন অর্পণ দাদা আমার খুব কাছে, তেমন কাছের বলে বলছি না, এটা
ওখানে ঠান্ডা কেমন? মোটামুটি ঠান্ডা গো।
একটা কমেন্ট অন্তত দেখেছি। এই সুব্রত ভাইও তেমন, প্রতিটা পোস্টে কমেন্ট দেখে যাবে। সত্যি ভাই, আমি হয়তো তোদের প্রত্যেকদিন দেখতে পাই না, কিন্তু তোরা কেউ কষ্ট পাস না, তোদের সবসময় আছি। এই ভাই সবসময় তোদের পাশে আছি। আজকে আমি তোকে এক ভিডিও বানিয়েছি, তুই দেখে নিস। বলভদ্র ব্যানার্জি ভাই কেমন আছো? আমি ভালো আছি। শঙ্কর গায়েন thank you ভাই। কেমন আছো? প্রিয়া একদম মোস্ট welcome. আমি চন্দনের হবে হবে, কিছু করার নেই, ছেড়ে ছেড়ে বিয়ে করবে, মানে
আমার বাড়ি প্রপার নবদ্বীপেই।
তার সাথে কমেন্ট করলে একটু মানে এই যে আঙুলটা আমরা একটু রেস্ট দিয়ে দেবে, তাহলে তোমার এটা আমি করি তোমাদের বললাম। আচ্ছা একদিন আমি তোমাকে ফোন করবো, তোমার ইনবক্সে তোমার ফোন নাম্বারটা নিয়ে নেবো।
Bye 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 bye. Hello, এদিকে তাকাও। তাকাচ্ছি তো। কি মণিমালা মাঠের রেল গেটের পাশে, ওখানে মাসির বাড়ি, পাড়ায় দাদার শ্বশুর বাড়ি। আমি মণিমালা মাঠ চিনি না গো, কোন কথা কোথায় জানি না।
रिया जी आपको कैसे हो? खूब।
আমি খুব ভালো আছি গো।
I.
রঞ্জিত দাদার নাম্বার দিয়ে কি করবে? তুমি কাকে কমেন্ট করছো গো? কি কমেন্ট করছো একটু দেখো, ভুলভাল কমেন্ট কেন করছো? রঞ্জিতটাকে এটাই তো চিনি না, আর কাকেই বার বলছো সেটাও জানি না। এই তো করে দাও, হয়েছে তো, দেখেছিস?
না, সবুজ কালি আছে।
না ওইটাই বলে, ওটা ওই কমেন্টটা দাঁড়িয়ে আছে কেন? আপনি অন্যদিকে তাকিয়ে থাকুন তাহলেই হবে। আচ্ছা নতুন বন্ধু, হ্যালো হাই হাই হ্যালো, ওই দেখ গামছাটা নিয়ে মুছে যা। Thank you thank you thank you
মাথায়
thank you. কেমন লাগছে
ভালো।
গামছাটা দিয়ে মুছে আয় যা, বাইরে গামছা আছে যা মুছে। কি দিয়ে ভাত খেয়েছো? নিরামিষ রান্না হয়েছে আজকে। হ্যালো, কথা বলো না কেন? কথা বলছি তো, কে বলেছে কথা বলছি না?
না আরেকটা
হ্যালো, কোথায় তুমি? কি করো? ভিডিও কল করবো? করি না আমি ভিডিও কল করবো, একটা জিনিস দেখাবো, করি না।
নৌকা বানাতাম। হ্যাঁ,
কি দিয়া
এ ম্যাচ দিয়ে সে একবার বানিয়েছিলাম মনে আছে?
অফিসে বাইরে?
কি ওটা?
ধরো আমার সাথে কথা বল, কার সাথে কথা বলছো? আচ্ছা কি, এদিকে তাকাও, কথা বল, কথা বলছি, এদিকে তাকাও, তাকাচ্ছি। আবার কার সাথে কথা বলছো? আছে কেউ একজন, বলো কি বললে?
আগে চলে আসবে না বলবে তাই।
সেটা আবার কে? সেটা আবার কে বলতে মানে কার সাথে কথা বলছি? আমার my dear হাজব্যান্ডের সাথে কথা বলছি। খুব সুন্দর লাগছে, ধন্যবাদ।
পাওয়া যাবে না। উঠে চলে যা।
সবাই কোথায় একটু কথা বলো, সবাই ওয়াচিং এ আছো কিন্তু কেউ কথা বলছো। স্টপ করে দিই আমি যাবো। তো চলো আজকের মতন আমি আসলাম, আবার আগামীকালকে আসবো। সবাইকে জানাই টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নিলাম, টাটা। ফিনিশ কর।